কত কাজ করছিস, আমি একটা ভিডিওই করে রাখি। তোমরা সবাই একই রং হয়ে গেছো, ম্যাচিং ম্যাচিং পুরো। এই বুম্বাদা,
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? Aditi 's sajghar পক্ষ থেকে নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. দিনটা ছিল বৃহস্পতিবার আর ওই দিন ছিল একটা স্পেশাল ডে, কারণ আমার বুম্বাদা আর জুকুদির বাড়ির ছিল গৃহপ্রবেশ। সেই জন্য সকাল সকাল উঠে স্নান করে মা আর আমি এখানে রেডি হয়ে গেছি দেশের বাড়ি যাওয়ার জন্য। প্রথমে ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু ওই দিন এত গরম ছিল আর বৃষ্টিও হয়নি, তো সেই কারণে একটা সালোয়ার কামিজই পরলাম। আর এখানে এত গরম লাগছে, টিস্যু দিয়ে বারবার ঘাম মুছছিলাম। যাই হোক, এখানে রেডি হয়ে গেছি। তোমরা বলো কেমন লাগছে আমাদের, অবশ্যই জানিও। আর এখানে আমি জুতো পরে নিয়েছি, এটা আমার বিয়ের জুতো, আমার খুব পছন্দের, শ্রীলেদার্স থেকে নেওয়া। তারপর এখানে দেখো জেঠুর গাড়িও ঢুকে গেছে। চলো এবার আমরা মন্দিরে যাব।
আমি ভিডিও বানাচ্ছি। Welcome to our home. Good morning. Hello.
এটা হলো আমার কলকাতার জেঠু, দেখতেই পাচ্ছ জেঠিমা জেঠু কতটা খুশি হয়ে গেছে, অনেকদিন পর দেখা হলো। তোমরা আগেও দেখেছো আমার ব্লগে। চলো এবার যাওয়া যাক মা সর্বমঙ্গলার মন্দিরে, যেটা আমাদের গড়বেতার ভীষণ ফেমাস মন্দির, যেখানে আমরা প্রায়ই গিয়ে থাকি। তো জেঠু যেহেতু এখানে আসে প্রায়ই, তো সেই জন্য আগে মায়ের মন্দিরে জেঠু পুজো দেয়। আমরা মন্দিরে ঢুকেই গেছি, তোমরা আগেও দেখেছো আমার ব্লগে। দুপাশে প্রচুর দোকান রয়েছে। আর এখানে জেঠু হাওড়া থেকে ফুলের মালা এনেছিল, সববারে যেরকম নিয়ে আসে। ওখানে গিয়ে একজনকে দেখে তো আমি অবাক হলাম, টুসি চলে এসেছে দেখা করতে আমাদের সাথে, তো অনেকদিন পর দেখা হলো। চলো এবার মালাগুলোকে আমরা আনবক্সিং করে নিই। জেঠু পুরো একটা বক্সে করে এনেছে বরফ টরফ দিয়ে। এখানে মায়ের ফটো রয়েছে, চারদিকে অনেক দোকানও রয়েছে। আমরা এক এক করে যে যার মালা নিয়ে নিলাম। একটা জবার মালা ছিল, একটা অপরাজিতার মালা, অর্কিডের মালা, তো সমস্ত কিছু নিয়ে আমরা এবার ভেতরে প্রবেশ করছি। ভেতরে ফটো তোলা বারণ, তো সেই জন্য আর ফার্দার ভিডিও করতে আমি পারিনি। এখানে ঠাকুরকে ভালো করে পুজো দিলাম মন ভরে, মোটামুটি একটা লাইন ছিল, তো ভালো করে তখন মালা পরানো হচ্ছিল। তারপর পুজো টুজো দিয়ে আমরা বাইরে বেরিয়ে চলে এসেছি। ভেতরটা ভীষণ গরম ছিল। বাইরে এখানে বেরিয়ে আমরা ধনু দাদুর সাথে ফটো তুললাম, আর এখানে সবাই ফটো তুলছিলাম, বাইরে ফটো তোলা চলবে। তারপর বাড়িতে এসে এখানে মা বেলের শরবত করে গেছিল, সেটাই খাচ্ছিলাম।
জেঠিমা তুমি কি খাচ্ছ বলে দাও সবাইকে।
বেলের শরবত সর্বাণী দিল, সেটা এখন খাচ্ছি। সর্বমঙ্গলা মন্দিরে পুজো দিয়ে এসে।
Thank you.
প্রথমে খাওয়া হলো ঠান্ডা ঠান্ডা বেলের শরবত, তারপর চপ মুড়ি। আসলে সকাল থেকেই সবাই উপোস ছিলাম, তো সেই কারণে খুব খিদেও পাচ্ছিল। বেজে গিয়েছিল সাড়ে এগারোটা। পিসিমণিও চলে এসেছে রেডি হয়ে যাওয়ার জন্য।
তোমরা সবাই একই রং হয়ে গেছো, ম্যাচিং ম্যাচিং পুরো।
তারপর ফাইনালি আমরা গল্প করতে করতে পৌঁছে গেলাম দেশের বাড়িতে, যেখানে গৃহপ্রবেশ হচ্ছে যেই দাদার বাড়িতে। এটা হলো সেই দাদার বাড়ি।
এই তো খাওয়ার প্যান্ডেল হয়ে গেছে।
চলো আমরা আমাদের খামারে আগে গাড়িটা রেখে দিয়ে আসি, তারপর আরও সবার সাথে পরিচয় করাবো। গাড়ি থেকে নামতে না নামতেই এখানে প্রণবদার সাথে দেখা হলো। হ্যালো, কেমন আছো? আর এখানে চলো এবার যাওয়া যাক এই বাড়িতে যেখানে দাদার গৃহপ্রবেশ হচ্ছে। এটা হলো বুম্বা দাদার বাড়ি।
ও ঠিক আছে, ঠিক আছে, চলুন। এই তোমরা আছো তো মনে করে দেওয়ার জন্য।
বাড়িতে ঢুকতেই যাকে দেখলেন ওটা হলো জেঠিমা, এই বাড়ির একমাত্র মালকিন এখন বলা যেতে পারে, কারণ এটা জেঠুর বাড়ি তো। আর এই হলো জেঠু আর জেঠুর মেয়ে, আমাদের সবার প্রিয় জুকুদি। চলো এবার ওপরে নিয়ে যাই। ওপরে এখানে পুজো হচ্ছে আর খুব সুন্দর পুজো হলো। তারপর দিদি আমাদের সবাইকে ঠান্ডা ঠান্ডা শরবত দিল। Thank you so much. একে একে সবাই চলে আসছিল, অনেক পরিচিত মুখ তোমরা দেখতে পাবে যারা লক্ষ্মী পুজোর ব্লগটা দেখেছো। দিদিও বাবার বাড়ির পুজোতে এসেছে, সবাইকে এখানে মিষ্টি দেওয়ার দায়িত্ব নিয়েছে।
কাজ করে দিতে দিয়ে দিয়েছে। এই যে তুই শরবত বানাচ্ছিস, সবাই দেখবে তুই এত কাজ করছিস, বল। আমি কাজে একদম।
সত্যি বলছি ওই দিন এত গরম ছিল। Thank you জুকুদি এই ঠান্ডা ঠান্ডা শরবতটা খাওয়ানোর জন্য। জুকুদি হলো বাই প্রফেশন নার্স, ওর পোস্টিং হলো বিষ্ণুপুরে, ও সেই জন্য খুব ইজিলি আসতে পেরেছে। আর এখানে ছুটি নিয়ে চলেও এসেছে। সবাই মিলে একসাথে অনেক আড্ডা গল্প হলো।
কত কাজ করছিস, আমি একটা ভিডিওই করে রাখি। হ্যাঁ, আমাদের এখানে দিদি সব রান্না করেছে। এই যে এত খাবার দাবার আজকে সব দিদি রান্না করেছে। যে কোনো অনুষ্ঠানে ডাকতে পারেন আপনারা দিদিকে। যাবি তো? খুব ভালো রান্না করে দিদি, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো।
অনেকদিন পর সবার সাথে দেখা হয়ে খুব ভালো লাগছে। বিয়ের পর সবাই এখানে ওখানে চলে গেছি তো, তাই পারিবারিক অনুষ্ঠানগুলো আমাদেরকে আবার এক কাছে এনে দেয়। চলো এবার পরিচয় করিয়ে দিই বাড়ির সেকেন্ড কর্তার সাথে।
হ্যাঁ বুম্বাদা,
এটা হলো সেই বুম্বাদা যার কথা তোমাদের এতক্ষণ বলছিলাম, আর এটা হলো জেঠু যার এটা বাড়ি, আর ওটা জেঠুর ছেলে। এতক্ষণ নিশ্চয়ই তোমরা সবাই বুঝে গেছো। এখানে দেখতেই পাচ্ছ একদিকে গল্পের পসরা বসেছে, পুরো একশো চুয়াল্লিশ ধারা জারি হবে এরপর। আর এখানে দেখো দিদি আমাকে বললো তুই ফ্রিজ খুলে যেই মিষ্টিটা তোর ইচ্ছে সেটাই খেয়ে নে। তো আমি এখানে খুললাম, তারপর প্যাঁড়াটা আমার খুব ভালো লেগেছিলো, প্যাঁড়াটা খেয়ে নিলাম। আর এদিকে ওপরে হোম হচ্ছিল, চলো তোমাদের হোমটা একটু দেখিয়ে নিয়ে আসি।
ভালো আছেন? দাদা এসছে নাকি? আর মাসিমণি? মাসিমণি আসেনি?
ওপরতলা ডাইনিংয়ে হচ্ছিল হোমের পুজো, আর এখানে দেখতে পাচ্ছ এটা ঠাকুর ঘর, এখানে একজন পুরোহিত মন্ত্রপাঠ করছিলেন। খুব ভালো পুজো হয়েছে, বেশিক্ষণ বসে থাকা যায়নি হোমের আগুনের জন্য, প্রচুর ধোঁয়া উঠছিল। তারপর আমরা নিচে চলে এলাম, এখানে পুজো হচ্ছিল। আর তারপর এখানে পুরো সব খাবার রেডিও হয়ে গেছে, খাওয়ারও সময় হয়ে আসছিল, সবাইকে ডেকে ডেকে বসানো হচ্ছিল। আর আমাদের যেহেতু অনেক বড় পরিবার, তো যে কারোর অনুষ্ঠানে সবাই এভাবেই একসাথে বসে খাওয়া দাওয়া হয়, খুব ভালো লাগে। এখানে থালা দিয়ে দিয়েছে, থালাটা জল দিয়ে একটু ধুয়ে নিলাম। তারপর পাতে একে একে চলে এলো আলু ভাজা, শাক ভাজা আর স্যালাড। আর তারপর এখানে দিয়ে দিয়েছে ভাত, ভাতের মধ্যে গরম গরম ডাল। অনেকদিন পর সবার সাথে একসাথে দেখা, একসাথে বসে খাওয়া দাওয়া, চলে এসছে নবরত্ন। আর কি বলবো, এত সুন্দর খাওয়া দাওয়া হলো, সবাই মিলে একসাথে গল্প করতে করতে খুব ভালো লাগছিল।
একজন সুন্দরী বউ আসছে, দেখো সবাই।
তারপর এখানে বৌদির সাথে গল্প করতে করতে দিয়ে চলে গেল পোস্ত, ভালো করে খাওয়া দাওয়া হয়ে গেল। তারপর পাঁপড়, দই, চাটনি, পায়েস শেষ পাতে। আমাদের খাওয়া দাওয়ার পর এবার মা জেঠিমা সবাই বসে গেছে খাওয়া দাওয়া করতে। এখানে গোল্ডু পরিবেশন করছে।
কিরে কি হয়েছে? টেস্টি, খুব টেস্টি বল। সবেতেই পটু, রান্নাতেও পটু, পরিবেশনেও পটু সমাধি।
তো তোদের ঘর থেকে তো একটা ক্যাটারার দল হয়ে যাবে।
এই বাচ্চাগুলোকে দেখে আমাদের ছোটবেলার কথা খুব মনে পড়ে যাচ্ছিল, কারণ আমরাও ভাই বোনেরা সবাই মিলে এইভাবে অনুষ্ঠান বাড়িতে খাবার দেওয়ার জন্য উতলা হয়ে থাকতাম। কে পাতা দেবে, কে জল দেবে, কে চাটনি দেবে, ওদেরকে দেখে সত্যি স্মৃতিটা ফিরে এলো। আর এই যে দেখেছো আমাদের পান্তু বাবা, আমাদের একটা দাদার ছেলে, দেখো না কেমন বদমাইশি করছে আর কি সুন্দর খেলা করছে পুচকুটা। ধীরে ধীরে বিকেল হয়ে আসছিল, তো এবারে অনেকেরই বাড়ি যাওয়ার পালা, এক এক করে সবাই বাড়ি যাচ্ছিল, আত্মীয় স্বজনরা। সবাইকে আমরা এখানে সি অফ করছিলাম।
আগে লক্ষ্মী আনলে কি হবে, আগে দুর্গাকে আনো।
Tata, bye bye. এটা আমি তোর জন্য আনলাম প্রসাদ, এটা।
এখানে ছোট জেঠিমার কাছ থেকে আমি একটু কাঁচা হলুদ নিয়ে নিয়েছি মুখে মাখার জন্য, ফেস প্যাক করব। আর তারপর এখানে অনেকক্ষণ গল্প হলো। বিকেলবেলা এখানে আমাদের ঠাকুর মন্দিরে প্রণাম করে আমরা এবার বাড়ি যাব। অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় সাড়ে চারটা বাজছে।
টাটা।
खा के আমি।
সাড়ে চারটা বাজছে, কিন্তু রোদের তেজটা এখনো কমেনি। দেখেছো এত রোদ আর এত গরম। সবাইকে টাটা বাই বাই করে দিয়ে আমরা চলে এলাম বাড়ি। বাড়িতে এসে ফ্রেশ হয়ে মা আর আমি একটা রুমে এসি চালিয়ে শুয়ে পড়লাম। মা এখানে পুরো ঘুমের দেশে চলে গেছে, আর জেঠু জেঠিমা একটা রুমে শুয়ে পড়েছে। খুব ভালো একটা দিন কাটালাম সবার সাথে একসাথে। খুব ভালো থাকিস তোরা, আর অনেক অনেক কংগ্রাচুলেশন নতুন ঘরের জন্য। এইভাবেই ভাই বোন একসাথে পাশে থাকি। সবার সাথে দেখা হলো অনেকদিন পর। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে খুব শিগগিরই, লক্ষ্মী পুজোয় আসবো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। টাটা।